প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্তেছেন যে গণতান্ত্রিক বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় হবিগঞ্জ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। শুধুমাত্র হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো নিজ জেলার চাকরি, নিজ জেলার পরীক্ষা। তো এখানে এক থেকে পদ দেওয়া আছে, এক থেকে পদ দেওয়া আছে ছয়টি, ছয়টি পদে আপনারা আবেদন করতে পারবেন। পদের নাম, জাতীয় বেতন, শিক্ষার যোগ্যতা A to Z জানাবো, সাথে থাকবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, যারা নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান সরকারি চাকরির, যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আসার মতো আপলোড দিয়ে থাকি। আর যারা ইউটিউব ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। তো এখানে আবেদন ফি কত টাকা দিতে হবে, আর আপনার যদি প্রশ্ন থাকে যে কোন পত্রিকায় এটা প্রকাশ পেয়েছে, এই যে দেখতে পাচ্ছেন দৈনিক ইত্তেফাক, দৈনিক ইত্তেফাক পেপার পত্রিকায় প্রকাশ পেয়েছে 3 সেপ্টেম্বর 2025। আর এখানে আবেদন ফি কত টাকা দিতে হবে, তো আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো যাদের বয়স 18 থেকে 32 বছর তারা আবেদন করতে পারবেন। তো এখানে নিচ থেকে শুরু করা যাক। এখানে যে পদ দেওয়া আছে সর্বশেষ 6 নং পদে দেখতে পাচ্ছেন, 6 নং পদে অফিস সহায়ক, অফিস সহায়ক পদে 4 জন লোক নেওয়া হবে। এখানে 20তম গ্রেডের বেতন দেওয়া হবে 8,250 থেকে 20,010। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে মেট্রিক পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন অফিস সহায়ক পদে। 5 নং পদ দেওয়া আছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, ল্যাব অ্যাটেন্ডেন্ট একজন নেওয়া হবে। এখানে শিক্ষা যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এখানে মেট্রিক পাস থাকতে হবে। 19 গ্রেডের বেতন দেওয়া হবে 8,500 থেকে 20,570। তো 4 নং পদ দেওয়া আছে স্টোর কিপার, স্টোর কিপার এখানে একজন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা মান থাকতে হবে উচ্চ মাধ্যমিক, ইন্টার পাস থাকতে হবে অবশ্যই। তো স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তো এখানে দেওয়া আছে 3 নং পদ, 3 নং পদ দেওয়া আছে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে 7 জন লোক নেওয়া হবে। 16 গ্রেডের বেতন দেওয়া হবে 9,300 থেকে 22,490। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটারের ব্যবহারের দক্ষতা, কম্পিউটার টাইপিং এর ক্ষেত্রে সর্বনিম্ন গতি থাকতে হবে বাংলা প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ। তো দেখতে পাচ্ছেন 2 নং পদ স্বাস্থ্য সহকারী, এই পদে অসংখ্য জন লোক নেওয়া হবে। স্বাস্থ্য সহকারী পদে 130 জন লোক নেওয়া হবে। দেখতে পাচ্ছেন 130 জন, 16 গ্রেডের বেতন দেওয়া হবে 9,300 থেকে 22,490। তো এখানে শিক্ষা যোগ্যতা মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। যারা ইন্টার পাস করেছেন তারা আবেদন করতে পারবেন এই পদে, স্বাস্থ্য সহকারী পদে। তো 1 নং পদে বলা আছে গাড়ি চালক অর্থাৎ ড্রাইভার, এই পদে একজন দেওয়া আছে। এখানে দেওয়া আছে যে হালকা হালকা গাড়ি বা ভারী গাড়ি চালানোর লাইসেন্স থাকতে হবে। এখানে দেওয়া আছে 16 গ্রেড, 15 গ্রেডে বেতন দেওয়া হবে 9700 থেকে 30,490 এবং 9300 থেকে 22,490। তো শিক্ষা যোগ্যতার মান দেওয়া আছে, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমপর্যায়ে উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স গ্রেড 16 এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানো বৈধ, হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখানে দেওয়া আছে, দেখে আপনারা আবেদন করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্তেছেন, এখানে বলা আছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্তেছেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই যে দেখতে পাচ্তেছেন, শুধুমাত্র হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, শুধুমাত্র হবিগঞ্জ জেলা। তো এখানে নিজ জেলায় চাকরি, নিজ জেলায় পরীক্ষা হবে। তো এখানে দেওয়া আছে শর্তাবলী নিচে, এখানে দেখতে পাচ্ছেন যে প্রার্থীকে জন্মসূত্রে হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা ও বাংলাদেশের নাগরিক হতে হবে এবং আবেদনকারীর বয়স হতে হবে 1/9/2025 ইংরেজি তারিখ সর্বনিম্ন 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তো এখানে আপনাদেরকে জানাবো যে আবেদনের লিঙ্কটা এবং আবেদনের শুরু এবং শেষ তারিখ, আবেদন ফি কত টাকা দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন 16 নং পদে আবেদনের নিয়মাবলী, শর্তাবলী ও সময়সীমা। তো এই যে প্রার্থীগণ দেখতে পাচ্ছেন যে পদে লিঙ্কে আপনারা আবেদন করতে পারবেন, cshabiganj.teletalk.com.bd ওয়েবসাইটে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো এখানে আবেদনের শুরুর তারিখ দেওয়া আছে, অনলাইনে এর আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি যেমন শুরুর তারিখ ও সময় দেওয়া আছে 8/9/2025 ইংরেজি সকাল 10 ঘটিকা হতে। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ অর্থাৎ লাস্ট ডেট এখানে দেওয়া আছে 28/9/2025 খ্রিস্টাব্দ ইংরেজি বিকাল 5 ঘটিকা পর্যন্ত, 28/9/2025 ইংরেজি বিকাল 5টা পর্যন্ত। তো এই মাসের 28 তারিখ লাস্ট ডেট, এই মাসের 9 তারিখ, 28 তারিখ লাস্ট ডেট, এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে এখানে দেওয়া আছে, 1 হইতে 4 নম্বর পদের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ দিতে হবে 12 টাকা, মোট 112 টাকা। এবং 5 নং হইতে 6 নং পর্যন্ত পদের জন্য 50 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ দিতে হবে 6 টাকা, মোট 56 টাকা। এখানে দেখে আপনি আবেদন করবেন, এক্সাম্পল দেওয়া আছে, টেলিটক সিমের মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে হবে। তো এখানে দেখে আপনারা আবেদন করবেন। তো কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর সকল নিয়োগ আসা মাত্র আপলোড দিয়ে থাকি, তো আপনাদের উদ্দেশ্যে ভিডিও বানাই, আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে থাকবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো সার্কুলার নিয়ে। ধন্যবাদ সকলকে।